শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পর চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রথমেই আমি রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে লেপে নিলাম। তারপরে এই যে সমস্ত হাঁড়ি কড়াই থালা বাসন আমি কলতলে নিয়ে নিয়েছি। আর এখন আমি মাজতে বসে যাব। আর প্রথমে রান্নাঘরটা লেপে নিলাম, তার কারণ যাতে রান্নাঘরটা একটু শুকিয়ে যায়, আর না হলে ওই ভিজার ভিতরে রান্না করতে গেলে পায়ের তলায় চিপচিপ করে তো তো একটা ভালো লাগে না। ওই জন্য আগে আগে লেপে নিলাম যাতে শুকিয়ে যায়। তারপরে এই যে এদিকে কলতলের থালা বাসনগুলো সমস্ত কিছু মেজে ঘেসে পরিষ্কার করে নিচ্ছি। আর আগেই কিন্তু আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে প্রথমে তো দেখলে রান্নাঘরটা লেপে নিলাম, তারপরে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে বাকি যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো কমপ্লিট করার জন্য যাব। তারপরে এই যে আমাদের পাশের বাড়ি একটা দাদা আছে, এসে বলল কটা পুঁইশাক দেওয়ার জন্য। তারপর যে নিচে নেমে গেছে, আমার কিন্তু পুঁইশাকগুলো বেশ সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছি একদম টাটকা টাটকা আগা। আর ওই দাদার জন্য কটা পোশাকের আগা আমি এখন কেটে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তারপরে এই যে আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার বাবুর জন্য শুধু এইটাই মানে শুধু বালি কিচকিচ, শুধু চটি না পাই দিয়ে পাই দিয়ে উঠে যাবে আর শুধু বালি। তারপর ঝাড় দিয়ে এই যে একটু মানে জল দিয়ে হালকা করে একটু মুছে নিলাম। তারপরে এই যে আমি বাসি উঠোনটাও ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর কালকে যেহেতু ডোয়াগুলো লেপেছিলাম, আজকে আর লেপবো না। আর উঠোনে এত বালি কি আর বলবো, উঠোনে বালি ওই জন্য শুধু ঘরেও বালি হয়ে যায় জানো না। আর কার কারোর বাড়ি গোবর চাওয়ার জন্য যায় না, কে দেবে কি দেবে না, ওই জন্য কারোর বাড়ি গোবর চিতেও যেতে ইচ্ছা করে না। তারপর এই যে আর প্রথমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে আগে আমি বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম বন্ধুরা। আর এদিকে সকালের জলখাবারটাও এই যে বানানোর জন্য বসে গেছে। আজকে মানে অনেক দিন ধরে আমার নিজেরই খেতে ইচ্ছা করছিল লুচি আর ছোলার ডাল। আর এদিকে ওই পাশে আমি ছোলার ডালটা বসিয়ে দিয়েছি। আর আমার গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে, পাশের বাড়ি দিদির কাছ থেকে মানে ডালটা সিদ্ধ করে নিয়ে এসেছি। আর এদিকে আমি লুচিটাও ভেজে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল মাঠে, আর মাঠ থেকে বাড়ি চলে এসেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে এই যে আমি খাবারটা দিয়ে দিলাম। আর এই যে তোমাদের দাদাভাই এখন বসে যাবে খেতে, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরা করে দিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন নিয়ে এসছে, মেয়ে বলছিল বায়না ধরেছে যে মাংস খাবে, তা ওকেই বাজারে পাঠিয়েছিলাম। এই যে বেশি না, একশো টাকার মাংস এনেছে। আর মাংসটা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু গোছাবো। চলো মাংসটা ধুয়ে নিই। এই যে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন পেঁয়াজ রসুন ছাড়ানোর পালা। আজকে প্রচণ্ড গরম, আর এই গরমেতে অনেক দিন মানে আমাদের পাট উঠেছিল, তো পাটের জন্য বাড়ির মানে খাটের তলায়, বারান্দার চৌকির তলায় একদম অনেক কয়দিন ঝাড় দেওয়া হয় না। তা আজকে সমস্ত কিছু মানে সমস্ত জায়গায় ঝাড় দিয়ে পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। আর আমার এই যে ছোট্ট ঘরটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। আগে যখন রোজ মানে প্রথম ভিডিও বানানো শুরু করেছিলাম তখন কিন্তু আমি রোজই আমার বাড়ি কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করতাম। আর এখন বড্ড আলিশ হয়ে গেছে, আলিশ মানে আলসেমি করে ভিডিও দেওয়াই হয় না ব্লগ। তা এখন ভাবছি রোজ কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে দেখো। তাই যে আমার ঘরটা গুছিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এই সিংহাসনটা কিন্তু আমি ইউটিউবের প্রথম পেমেন্টের টাকা দিয়ে কিনেছিলাম, এই যে দেখে নাও, দেখতে পাচ্ছ। তা খাটের তলা মানে ঘরে খাটের তলায় ঝাড় দিতে গিয়ে দেখছি অনেক দিন আগে যে একটা তাল রেখেছিলাম, তালটার কথা একদমই ভুলে গেছি, আর তালটা নষ্ট হয়ে গেছে, এখন তালটা ফেলে দিতে হবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো, পাশে কোথা শুধু বেঁধে যাচ্ছে, পাশে থাকো। বাকি যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো ঝটপট গুছিয়ে নিই। বন্ধুরা সমস্ত কাজকর্ম গুছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন দুপুরের রান্নাটা বাকি আছে। আর এখন এই যে কটা শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গেছি, তাও আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাহলে চলো ঝটপট ভিডিওগুলো বানিয়ে নিই। বন্ধুরা এই যে রান্না করে চলে এসেছি রান্না করার জন্য। আর এখানে আমি এই যে মশলাগুলো বেটে নিয়েছি, পাটার সমস্ত মশলা আমি পাটাই বেটেছি। আর প্রথমে দিয়ে দিচ্ছি যে আমরা কাঁচা লঙ্কা খাই, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে গোটা মশলা দেবো, ঠিক আছে? মশলাটা বেটে দেবো না, গোটা মশলা নিয়ে নিলাম। এটাকে আমি এবার ভালো করে মাখিয়ে দশ মিনিট মতন রাখবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। দুপুরের রান্নাটা দেখতে পাচ্ছি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি তিনজনের জন্য থালায় খাবারটা নিয়ে নিয়েছি, মানে ভাতটা নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি স্নান করিনি, একটু পরে খাবো, স্নান করে পুজো দেবো, তারপর সেই খাবো। আর এইখানে এই যে মাংসটার কালারটা দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা দিয়ে রান্না, তো এই জন্য কালারটা একটু কেমন হয়েছে। আর এখানে চাল কুমড়ো ভাজা, আর রাতের বেলায় দুধ আছে, এটা দিয়েই আজকের খাওয়ার মানে খাওয়া হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। বন্ধুরা স্নান করে নিয়েছি, আর ওদিকে স্নান করে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তাহলে চলো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কটা খেয়ে নিই। এই যে বন্ধুরা ভাতটা নিয়ে বসে গেছি, আর বাবুর থালায় বসেছি খেতে। বাবু অনেকটা ভাত নষ্ট করেছে, এই জন্য ভাবলাম বাবুর ভাতগুলো খেয়ে নিই। তাহলে খেয়ে নিই। মেঘ হয়েছে, খুব মেঘ হয়েছে, আবার বৃষ্টি আসবে বোধহয়। তাড়াতাড়ি কালকের ভিডিওগুলো কমপ্লিট করতে হবে। খেয়ে নিই তাহলে।
এখন ঘড়িতে বাজে কটা দেখিনি, রাত দশটা বেজে দশ। আর একটু সময় লাইভে এসেছিলাম। তাহলে বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি এদিকে তোমাদের সামনে বসে বক করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো। কালকে আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।